বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বিশাল বড় দুনিয়ার রাষ্ট্রপতি, রাষ্ট্র চালায়, কিন্তু আল্লাহ তারে ভাবনার সাগরে ফালায় দিলেন। হঠাৎ করে দেখে আমার অর্ডারে বলখের মানুষ উঠে আর বসে, কিন্তু পূর্ব আকাশের সূর্যটা পশ্চিম দিকে যে উঠা ডুবে যায়, এটা তো আমি ইব্রাহিমের কথায় উঠে না, ডুবে না। এই সূর্যটা প্রতিদিন সকালবেলা উঠে সন্ধ্যাবেলা অস্তমিত হয়, এর পেছনে তো কোনো মালিক আছে, ইশারা দেনেওয়ালা আছে। আমার ইশারায় চন্দ্র চলে না, সূর্য চলে না। তাহলে বোঝা গেল ওই সূর্য যার ইশারায় চলে তার পাওয়ার আরো বেশি। ইব্রাহিম চিন্তায় পড়ে গেল, এই পাওয়ার আলারে তো আমি এখনো চিনি না। ভাবতে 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 হঠাৎ একদিন বলে, রাজত্ব বাপ, এই রাজত্বের কি দাম? মখমলের চাদর ফালাইয়া, রাজকীয় পোশাক ফালাইয়া এই ইব্রাহিম একদিন সালার চট গায়ে দিয়া রাস্তায় রাস্তায় ঘুরে সাগরে যায় আর তালাশ করে সূর্যের মালিকের কই পাই, চাঁদের মালিকের কোথায় পাই, তারে চিনলাম না। মা চিনলাম, বাবা চিনলাম, ভাই বোন চিনলাম, সব আমি চিনলাম, কিন্তু তাদের কে বানাইছেন, আমারে কে বানাইলেন তারে চিনতে পারি নাই। আসল মালিকের যদি না চিনি, আমার মতো বোকার কে আছে? রাজার হালাত বাদ দিয়া গরিবী হালাতে দৌড়ায় আর আমার আল্লাহকে পাওয়ার জন্য তালাশ করে। এটাই তো এখানে কারিশমা। এখানে যারা আপনারা বসছেন সবাই মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম এক, আপনাদের কালেমা আমার কালেমা এক। খুব বুঝেন, আমি বলছি কিছু বুঝেন। মানুষের বুঝ হইল আসল সম্পদ। আপনার বুঝ নাই, আমার বুঝ একরকম, আপনার বুঝ আর এক রকম। এই জন্য আপনারে বুঝান লাগে। না হয় আপনার পিছনে সময় না দিয়া হিন্দুদের দেওয়া দরকার, খ্রিস্টানকে দেওয়া দরকার। আমনের পিছে তালি দিতে দিতে বারো মাস শেষ, ঘুমের টাইম নেই। কেন? আপনার বুঝ আউলা জাউলা হয়ে গেছে।
দুনিয়াতে আপনি আমি আসছি, তাও কিন্তু সিস্টেম এক। শুধু আপনারা মনে হয় যেন লুঙ্গি পরে আসছিলেন দুনিয়াতে, কি সব এক। বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক। কোটিপতি দুনিয়া থেকে বিদায় বেলা মরিয়া গেলে তার কাফন একটা সম্মানে বাড়াবে। রিক্সা ড্রাইভার গরিব হইয়া মারা গেলে তার কাফন একটা কম হবে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কে শিক্ষিত, কে অশিক্ষিত, সবার বেলায় কাফনের সংখ্যাও এক, কালারও হবে এক। শুধু হুজুরগো কালার আলাদা। কি কাফনের কালার? কি কালার লেখা থাকবে উপরে, এইটা এমপি সাহেবের লাশ, চেয়ারম্যানের লাশ, বড় হুজুরের লাশ। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, সবার বেলায় তিন কাফন, কাফনের কালার এক, লেখাও থাকবে না কার লাশ। তাহলে এত ভাব কেন রে মুসলমান? আমি আজ বক্তা বক্তা ভাব দেখাই, আপনি ক্ষমতা ক্ষমতা ভাব দেখান। যতই ভাব থাকুক না কেন, সাদা কাফনে যেদিন ঢুকবেন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। কি কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, এই পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আহ, ফেরাউনের নাম শুনলে সবাই ঘৃণা করে, অথচ ফেরাউনের আঙ্গুলের ইশারায় পুরা মিশর কম্পমান হয়ে যাইত। আজ ওই ফেরাউনের নাম দুনিয়ার কোনো ঘরের মধ্যে নাই। এরে নবীর আশেক, আল্লাহর মোহাব্বত আর পরিচয়। আপনারাও মুসলমান, আমিও মুসলমান, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক।
বিদায়বেলা কাফনের সংখ্যাও এক, কালারও এক, কবরের সাইজ হবে একটু আলাদা না তাও এক। কবরের মধ্যে রেখে যখন সবাই চলে যাবে, প্রশ্ন হবে সবার বেলায় তিনটা, তাও এক। আমাকে যেই প্রশ্ন করা হবে আপনাকে একই প্রশ্ন করা হবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। সবার বেলা একই প্রশ্ন। নবীজি বলেন, যারা জবাব দিবে তাদের কবর হবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এরে নবীর আশেক, এরে যুবক, বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের মা বোনেরা, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, সব এক। অথচ আমি নামাজ ছাড়তে চাই না। তুমি কেমন ভিআইপি মুসলমান যে নামাজ পড়তেই চাও না? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, হে যুবক তুমি দাড়ি রাখতে লজ্জা পাও, তুমি কত বড় ভিআইপি মুসলমান। আমি পর্দা না করলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে তোমার লজ্জা হয়। বুঝি না, কিছুই বুঝি না, কি ভাবে তোমরা আছো? কি আমরা কি ভুলে আছি নাকি তোমরা ভুলে আছো তাও বুঝি না রে বাবা। তাবলিগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, জুমার খতিবের বয়ান, বক্তাদের বয়ান, এরপরও কেন মানুষের আমলের খাতা শূন্য? এখানে এত মানুষ বসে আছে, অনেক আল্লাহর গোলাম বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। বয়ানের পরে বের হয়ে যাবে, ফজরের খবর নাই, দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল সামনে নিয়ে সারা রাত কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ করে রাত কাটাবে। কি আর বলবো রে যুবক, চল্লিশ বছর পর্যন্ত যুবকের চেহারা থাকবে উজ্জ্বল, পঁচিশ তিরিশ বছর হইতে না হইতেই তোমার চেহারা কেন দুর্বল, কেন আলো নাই, নূর নাই, আকর্ষণ নাই, দেখলে মায়া লাগে না। সারা রাত গুনাহ করেছো, কেমন যেন ভয় লাগে। একটা ঘরের মধ্যে চার পাঁচটা রুম, এক রুমে মা বাবা আর এক রুমে ছেলে, কারো কোন রুমে মেয়ে ঘুমায়, সবাই মোবাইল নিয়ে জেনা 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 চলে, চোখের জেনা, কানের জেনা, সারা রাত। কখন রাত দুইটা তিনটা চারটা বাজে খবর নাই। আল্লাহ সারাইছে। ঘুমের মধ্যে এমন গজব আসতো, ঘুম থেকে উঠা দেখতি যুবক তোর চেহারাটা কুকুরের মতো শুকরের মতো হয়ে গেছে, শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে গেছো। মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এমন লজ্জা দিবেন না, আল্লাহ ওয়াদা দিছেন। না হয় যেই গুনাহ করো ঘুমের মধ্যেই তো আযাব আসার দরকার। আল্লাহর দেয়া পানি, আল্লাহর দেয়া বাতাস, আল্লাহর দেয়া সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ, সব আল্লাহর, সবই ভোগ করতেছো, কিন্তু সে আল্লাহরে চিনো না, চিনার চেষ্টাও করো না, শকর আদায় করো না। দোকান থেকে তুমি এক বোতল পানি কিনবা, আধা লিটার বারো পনেরো বিশ টাকা দেওয়া লাগবে। আমার আল্লাহর দেয়া পানি ফিরি ফিরি ব্যয় করতেছো, কয় টাকা বিল দিছো? এরে আল্লাহর গোলাম, তোমার শ্বাস প্রশ্বাসে কষ্ট, হসপিটালে গিয়া অক্সিজেনের পাইপ লাগাইলা, তিন চার ঘন্টা তুমি অক্সিজেন ব্যবহার করলা, কম্পিউটারে মনিটরে বিল আসছে, টাকা দাও। আল্লাহর দেওয়া ফিরি ফিরি বাতাস ভোগ করছো, কয় টাকা বিল দিছো জীবনে? সূর্যের আলোটারে মানুষ দরিয়া বিদ্যুৎ আবিষ্কার করে ঘরে ঘরে দেয়, মাসে মাসে বিল নেয়। আল্লাহর দেওয়া সূর্যের আলো ফিরি ফিরি ভোগ করলা, বলো কয় টাকা বিল দিছো? এই সূর্য আমার আল্লাহ বানাইছেন তোমার আমার খেদমতের জন্য। জমিনে যত ফসল আর গাছে যত ফল, সব ফসলে আর ফলে কালার করার জন্যই লাগবে সূর্যের আলো। সূর্যের আলো যদি না লাগে, আল্লাহর কসম, কোন ফসলে আর ফলের মধ্যে কোনোদিন কালার হবে না। তুমি পরীক্ষা করে দেখো, আকাম করিয়া টাইম পাও না, পরীক্ষা করার টাইম কই? আম গাছ আপনাদের এলাকায় অনেক বেশি, যুবক বাবা খেয়াল করো, বৃদ্ধ বাবাজিরা খেয়াল করেন।
দেখবেন সূর্যের আলোটা যেই গাছের যেই পার্শ্বে বেশি লাগে, দেখবেন ওই পার্শ্বের আমগুলো ভালো কালার। খবর নাই, আল্লাহর তা খাইয়া এরপরে বিড়ি টানা শুরু করে। নিমক হারাম, বেহায়া, বেলাজা, শকর আদায় করলো না। এত সুন্দর মজার ফল কে দিলেন, একবারও চিন্তা করলো না। সূর্যের আলোটা আম গাছের যেদিকে বেশি লাগবে দেখবেন ওই পার্শ্বের আমগুলোর কালার ভালো। যেখানে সূর্যের আলো দুর্বল ওখানে গিয়ে দেখবেন আমের কালারও দুর্বল। এখন সূর্যের আলো দিয়ে কালার হইছে, কিন্তু মজা হবে না। সূর্যের আলো স্বাদ বাড়াবে না। আপনার ফল আর ফসলের মধ্যে যত স্বাদ, এগুলো আল্লাহ দেওয়ার জন্য চাঁদের আলো দিছেন। এবার খেয়াল করবেন, আম গাছের দিকে তাকায় রাতের জোনাকিতে চাঁদের আলোটা যেই আম গাছের যেই পার্শ্বে বেশি পড়বে দেখবেন ওই পার্শ্বের আম মিষ্টি বেশি। এবার পরীক্ষা করবেন, যেদিকে দেখবেন চাঁদের আলো কম ওই পার্শ্বের আমগুলো বেশি মিষ্টি না। আল্লাহ বলেন, এত কিছু তোরে দিলাম ও বান্দা, এত নেয়ামত পাইছো, কি শুকর আদায় করছো? আমি তো বলি নাই তুই ব্যবসা বাণিজ্য বন্ধ করে চব্বিশ ঘন্টা জিকির কর, তেলাওয়াত কর, এটা তো বলি নাই। ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, বাধা নাই। সময় মতো আল্লাহকে ডাকবা, আল্লাহর হুকুম অনুযায়ী চলবা, হারাম পথে চলবা না। জবানটারে কন্ট্রোল করো রে যুবক। এত সুন্দর নেয়ামত আল্লাহ দান করেছেন, এই জিহ্বা তোমার আমার বড় নেয়ামত। যে কথা বলতে পারে না ওর কলিজাটা ফেটে যায় যে আমার জিহ্বায় কোনো আওয়াজ নাই। ওর কলিজাটা ফেটে যায়, মনের ভাষা বুঝাইতে পারে না, মনের ভাব কাউকে বুঝাইতে পারে না। ও আল্লাহর বান্দা, এ জিহ্বা এক বড় নেয়ামত। দেখছেননি, এক প্লেট খানা নিছেন খাওয়ার জন্য, তো আপনি চোখ দিয়া বহু তদন্ত করছেন খানায় ভেজাল আসেনি, চোখ কয় নাই। হাত দিয়া তদন্ত করলেন, হাতও অ্যান্সার দিল নাই। এইবার ফাইনাল হইয়া আপনি একটা লোকমা রেডি করছেন, মুখে দিবেন, দিয়েই ফেলছেন মুখে। জিব্বায় লাগা পর জিব্বা বলে, এই খানায় ভেজাল আছে, ভেতরে যাবে না লোকমা। জিব্বা আটকায় দিছে। কি? জিব্বায় বলতেছে, তোমার এই খানার লোকমার মধ্যে একটা চিকন চুল আছে, বের করো। হাতেও পারে নাই, চোখেও পারে নাই, জিব্বা রাডারে ধরা পড়ে গেছে।
এত বড় নেয়ামতে জিহ্বা আমার আল্লাহ দান করেছেন। এবার আসেন এই জিহ্বা মারাত্মক এক অস্ত্র। এতক্ষণ নেয়ামত বললাম, এবার বলি অস্ত্র। কয় কেমন অস্ত্র? এত মারাত্মক অস্ত্র যে প্রতিদিন সকালবেলা হাত, চোখ, কান সব অঙ্গ জিহ্বা থেকে পানা চায়, আল্লাহ ওর থেকে আমগো বাঁচাও। জিহ্বায় কোন কথা কই এক প্যাঁচ লাগাইব আর বেতের বাড়িটা কানের উপরে লাগবে। কান কয় আল্লাহ ওর থেকে আমগো বাঁচাও, হাত বলে বাঁচাও, চোখ বলে বাঁচাও। মারাত্মক অস্ত্র, বেলেডের মতো ধার, চারোদিকে যেদিকে মারে কেটে যায়। বেলেট যেমন সামনে কাটে, ডানে বামে পেছনে কাটে, জিহ্বার এমন ধার। কেমনে দেখছেননি? এই জিহ্বা দিয়া একজন বিধর্মী জিহ্বা নাড়ায় বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে সে মুমিনের খাতায় নাম উঠায় গেল। দেখছেননি কারবার? এক জিহ্বার এক কথায় মুমিন, আবার এই একই জিহ্বা ঘুরে ঘুরে আল্লাহ মানি, কোরআন মানি, হাদিস মানি, নবী মানি, সব মানি, সব মানি, তবে ইসলামের রাজনীতি মানি না। কাম সারছে। এক কথায় কয় তুই এখন মুমিনের খাতায় আর নাই। এই রাজনীতি করি না এক কথা, মানি না আর এক কথা। খুব কঠিন কথা। গরুর গোশত আমি খাই না, এটা ভিন্ন কথা। গরুর গোশত এটা ভালো না, এটা আর এক কথা। আমি খাই না এটা ঠিক আছে, ভালো না এটা ঠিক নেই। আমি ইসলামের রাজনীতি করি না, রাস্তায় নেমে করি না, এটা একটা ভিন্ন কথা, কিন্তু ইসলামের রাজনীতি মানি না, এটা বেঈমান হওয়ার কথা। দুনিয়াতে সব চান্দাবাজি আর ধান্দাবাজি রাজনীতি, একমাত্র শান্তির ঠিকানা ইসলামের রাজনীতি। ঠিকঠাক কইছেন না, আমার খুব কষ্ট লাগছে। এটা চুপ থাকা ভালো, কারণ এই হারামখোর তো আপনারা কম না। সারাদিন ইসলাম চায়, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া সকালবেলা কয় কেবলা আর এক দিক। সব ঠিক হইলে তো ব্যাঠিক কি? এই জন্য কইছি না ঠিক ঠিক কইেন না, এটার মর্ম বুঝেন না। চুপ থাকা জ্ঞানীর পরিচয়। আমি কি বলি এটা খেয়াল করেন। সোনাবন্দের গান গাইতে আসি নাই, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য আসছি।
আহা, সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন, ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন। এগুলো কোরআনে নাই। আবার সত্য কথাটা স্বীকার করেন, আপনি মানেন আর না মানেন, সত্যটা বলেন যে হ্যাঁ এটা আছে। নবীজি মদিনার রাষ্ট্র চালায় নাই, আবু বকর ওমর ওসমান চালায় নাই। এই রকম বেইমানি কথা জবানে আপনার আসে কেমনে যে ইসলামের রাজনীতি নেই? হ্যাঁ, আপনার ওই পচা চান্দাবাজি ধান্দাবাজি এটা ইসলামে নেই, এটা মানা যায়। ইসলামে আছে মালিক যেই প্লেটে খাবে গোলাম ওই একই প্লেটে খাবে। আর চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতিতে কি আছে? মালিক দামি দামি খানা দিয়ে ইফতার করবে, আর যেটা বেচে ফালানো যাবে এটা কাজের লোকেরে দিবে, এটা দিয়ে তুই মর। নিজের মাইয়া পোলার জামা লাগে না, পোশাক লাগে না, এরপরও রমাজানের শুরুতেই কিনা ফালাইছে গোষ্ঠী সুদ্ধা। অথচ পুরা ঘরটাকে যে মেনটেন করে কাজের লোকেরা, প্লেট ধুইয়া দেয়, খানা আগায় দেয়, ঘর মুইসা দেয়, জোতা মুইসা দেয়, এরে পোশাক দিবে দূরের কথা, বেতনটাও দেয় না ঠিক মতো, চাইতে গেলে গালি দেয়। অথচ গরিবের দ্বারা উপকার বেশি পায়, জুলুমও বেশি করে। গরিব যদি বড় লোকের কাজ না করে, প্রত্যেকটা বড় লোক এক সপ্তাহে পঙ্গু হয়ে ঘরে বসে থাকতে হবে। ও বইয়া থাক কেউ উপায় নেই, মরবে হনে, ওরে বাঁচানোর আর কোনো উপায় নেই। গরিবরা যদি ধান না কাটে খাইবা কি? গরিবরা যদি গাড়ি না চালায় চলবা কেমনে? গরিব যদি নদীতে গিয়া মাছ না ধরে কেমনে কি খাইবা? অথচ বড় লোকেরা অধিকাংশ গরিবের উপরে জুলুম করে। আর নবী কি কয়ে গেছে গরিবরে? এই গরিব, নবী কত মজার কথা কইছে গরিবের। আমি মোহাম্মদ যদি দোয়া করতাম আল্লাহ ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দাও, আল্লাহ ওহুদ পাহাড় স্বর্ণ বানায় দিতেন, কিন্তু আমি তা করি নাই, উল্টা করছি। কি? ও আল্লাহ তুমি আমারে গরিবী হালাতে বাঁচাইও, মরণ হলে তো গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন আমাকে গরিবদের সাথে হাসর করাইও। নবী বলেন, এই গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিস না, কিয়ামতের দিন ধনী লোকের পাঁচশত বছর আগে গরিবরা জান্নাতে যাইবা।
কোন গরিব? আপনাকে এলাকার বিড়িখোর, গাঞ্জাখোর। বহু গরিব আছে গাঞ্জা খায়, চেহারা বান্দর বানায় ফেলাইছে গাঞ্জা খাইয়া, বিড়ি টানতে টানতে চেহারায় খালি নূর বাইরায়, নূর। সুবহানাল্লাহ বলে চিন্তা করছেন? এবার কথায় অপরিচিত মাইয়া কি হয়ে গেল? স্ত্রী হয়ে গেল। দেখেন এক জিব্বায়, আবার এই জিব্বা দিয়া যদি বলে তুমি তালাক, কাম শেষ। এই জিব্বা নাড়াইয়া বিচারপতি বিচারে চেয়ারে বসিয়া ডান দিকে ঘুরে ফাঁসির আসামি আসামিকে বলে তুমি মুক্তি, ফুলের মালা পরে বাড়ি দৌড়ায়। আবার এই জিব্বা নাড়াইয়া বিচারক যদি নিরপরাধকে বলে পুলিশের হ্যান্ডকাপ লাগাও, একই জবানের কথায় নিরপরাধ হ্যান্ডকাপ লাগবে, আসামির কাঠগড়ায় চলে যাবে। জবান এমন এক মারাত্মক অস্ত্র, মানুষ বলে এই মুখের কথাই খায়, মুখের কথাই জয়। এরে আল্লাহর গোলাম, আমার এই জবানের একটা কথার দ্বারা মানুষ মাঝে মাঝে হাসে, আবার এই জিহ্বার এক কথার দ্বারা মানুষের চোখে পানি আসে। থানায় এক অপরাধী নিয়া পুলিশে বেতের বাড়ি দেয়, কান্না করে না। আর আল্লাহওয়ালাদের মজলিসে যখন বসে কোরআনের বয়ান চলে, মানুষ কান্না করে। একটু চিন্তা করো, ওরে কে মারলো, কেন যুবক কাঁদে? জবানের একটা কথায় পরিচয় দেয় তুমি মুমিন না মুসলমান না বেঈমান। জবানের কথাই পরিচয় হবে আমি মানুষ নাকি অমানুষ। এই জবান আমার কন্ট্রোলের বাইরে, আমার আগে চলে। কেমন? আমি ঘুমায় গেছি, আমি মরা, জিব্বায়ের পরও চলে ঘুমের ভিতরে। কাঁচা ঘুমের মধ্যে একজনের সকালে বন্ধু আইসা ডাক দিছে, এই ওঠ, আর কত ঘুমাবি? কাঁচা ঘুম, ও চোখ খুইলা দিছে কাঁচা গালি, ও দৌড়, তোর সাথে জীবনে কথা নেই। ঘুমে তুইটা দশটার সময় বন্ধু রেখায় কই কই টই নেই, তোর লাগ কথাই নেই। কেন? জীবনে আমারে যে গালি না দিছে, তুই আজকে আমারে সেই কাঁচা গালি দিছ। না তো, আমি তো তোরে গালি দেই নাই, আমি রেকর্ড করে তোরে দেখাইতাম কি পরিমাণ গালি দিছ। কয় সরি, মাফ করে দাও, আমি ঘুমের মধ্যে কি বলছি আমি জানি না, জবান দিয়া কি বের হইছে আমার হুঁশ ছিল না, আমি মরা। তাহলে জবান এমন কঠিন যেটা আমার আগে চলে, আমার অনুমতি লাগে না, আমি ঘুমে হে চলতেছি।
হাত অন্যায় করে কন্ট্রোল করা যায়, রশি দিয়া বেঁধে রাখো। পা অন্যায় করে কন্ট্রোল করা যায়, বেঁধে রাখো। কান অন্যায় কথা শুনে পট্টি লাগাও। চোখ অন্যায় জিনিস দেখে নেকাব লাগাও। জিহ্বা অন্যায় করে, এটা আটকাইবেন কেমনে? ওই মুরব্বী গো মুখে শুনছি, পাঠানের বাড়ি আর এক পাঠান গেছে চুরি করতে। তো পাঠান ধইরা খুঁটির লগে পাও দুইটা বান্ধে ভালাইছে। কি বানছে? পা বান্ধা গেছে থানা। ওসি সাহেব চোর ধরছি বাড়ি আইয়েন। কেমনে ধরছো, কি করছো? কয় পাও বান্ধে থুইছি খুঁটির লাগে। হাত বানছো? কয় না হাত বান্ধি নাই। কিন্তু তুমি কি পাগল নি? চোরের পাও বান্ধে থুইছো, হাত বান্ধ নাই তো চোর পালাইবে না? ও হাত দিয়া খুইলা ফালাইবে না? ও কপালে হাত দিয়া ভাই বেটা, না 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 স্যার কোনো টেনশন নাই, ও পাঠান আমি ও পাঠান। আমার মাথায় যেহেতু আয় নাই, ওর মাথায় আইতো না। এবার ওসি হাত দিয়া পাওয়ার লোভে কয় চল। গিয়ে দেহে হে কুলের বলদ খুঁটির গোড়ায় বইয়ে রইছে। হে আতেরম বান্দিয়া চেয়ারম্যানের নাম বইয়ে রইছে। পা অন্যায় করে বেঁধে দাও, হাত অন্যায় করে বেঁধে রাখো, কান অন্যায় করে পট্টি লাগাও, চোখ অন্যায় করে নেকাব লাগাও, হাত জিহ্বা অন্যায় করে কেমনে কি করবা, রশি দিয়া বাঁধো, যাবে না, কষ্টেপ লাগাও, তাও হবে না। কেন? জিহ্বার মধ্যে আল্লাহ অল টাইম একটা পানি দিয়ে রাখছে, যদি পানি শুকায় যায় মানুষ পাগলের মতো হয়ে যায়, মরে যাব। এমন এক পানি আল্লাহ দিয়া রাখছেন জিহ্বার সাথে, লালা দিয়া রাখছেন। চেহারার মধ্যে যত রোগ হবে না কেন যুবক, ডান হাতের শাহাদাত আঙ্গুলটা বের করে লালা লাগাইয়া তিনবার বিসমিল্লাহ বলে তোর যেখানে চেহারায় রোগ হবে ওখানে মেসেজ কর। লালার বরকতে, বিসমিল্লাহর বরকতে চেহারায় রোগ থাকবে না। তবে মোবাইল চালাইয়া সারা রাত আকাম কইরা যদি চেহারায় গোড়া উড়াও, এটা যাইতো না। মুখের মধ্যে এমন লালা, এটা ঔষধ। চিকিৎসা বিজ্ঞানীরা বলে, এই ঘুমের থেকে উঠা কুলি করিস না, এক গ্লাস পানি নিয়া পানিটা মুখের লালা সহ ভেতরে নিয়ে যাও, তোমার পেটের বড় ঔষধ। লালা সহ ঘুমের থেকে উঠা এরপরে তুমি এক গ্লাস পানি পান করো, কুলি করে ফেলে দিও না, ঔষধ।
তো জিব্বাটারে কষ্টে লাগান যাবে না, সুপার গ্লু লাগান যাবে না, কেমনে এটারে কন্ট্রোল করি? আল্লাহ কয় তুই পারতি না, আমি এত দয়ার মালিক, আমি তোর একটা সুন্দর মেডিসিন দিলাম, আমার মেডিসিনটা ব্যবহার কর, জিব্বা তোর কন্ট্রোল হয়ে যাবে। আমার দেওয়া মেডিসিন যেটা দিলাম, এই মেডিসিনের নাম হলো তাকওয়া।